আজকে আমি বানিয়েছি আম দিয়ে পাটিসাপটা পিঠে। দেখুন। নমস্কার, Basana Cooking video। আজকে দেখুন নিয়েছি বড় সাইজের একটা আম নিয়েছি। আম তো শেষ হয়ে গিয়েছে, একদম ধুয়ে নিয়েছি। এবার আমটা আমি কেটে নেব। দেখুন কালার এসছে কত সুন্দর। এখানে দেখুন আমটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মিক্সিতে দিয়ে দেব, মিক্স করে নেব। এখানে দেখুন মিক্স করে নিয়েছি আম। এবার আমি ঢেলে নিচ্ছি। এবার আমি ভালোভাবে একটু ফেটিয়ে নেব, তাহলে ভালো হবে। দেখুন ফেটিয়ে নিচ্ছি, কালার এসছে কত সুন্দর আমের। দেখুন এখানে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এবার একটু তেল ব্রাশ করে দেব। এবার দিয়ে দেখি কেমন হবে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। এখন ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। দেখুন কত সুন্দরভাবে হয়েছে, আর কালারও কত সুন্দর এসছে। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি নামিয়ে নেব। দেখুন একটা বানিয়ে ফেলেছি। এখানে দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি। এবার আমি উঠিয়ে নেব। কলার পাটিসাপটা পিঠে। দেখুন দেখুন আজকে বানিয়ে নিচ্ছি আম দিয়ে পাটিসাপটা পিঠে। দেখুন এখানে দেখুন দুটো বানিয়ে ফেলেছি আমের পাটিসাপটা পিঠে। এখানে দেখুন আম দিয়ে পাটিসাপটা পিঠে বানিয়ে ফেলেছি। এবার একটু উল্টিয়ে নেব। আজকে আমি বানিয়েছি আম দিয়ে পাটিসাপটা পিঠে। দেখুন ভিডিও দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।